Hello guys, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সামনে দেখতে পাচ্ছ আমাদের সেই নন্দকুমারের কিং MT music max. এখন MT music max এসেছে হলদিয়ার দেউলবাতাতে, এখানে বিন্দাস বয়েস ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে এসেছে MT music. আগেরবারে এই ফিল্ডেই ছিল হলদিয়া থেকে পিসি সাউন্ড, আর এবছর আনা হয়েছে MT music. আর ওই সাইডে দেখতে পাচ্ছ ওটা পুজো প্যান্ডেল, আর ওপাশে রাস্তাতে লাইট দেওয়া আছে। আর MT মিউজিকের এখানে এসেছে ফোর ফোর সেট আপ, চারটে ব্যাস ও চারটে মিড। আর ওই পেছনে দেখতে পাচ্ছ মাইক বা হরেন আনা আছে। আর এই এই মুহূর্তে এসেছে, সবে ফিটিং চলছে, তাই বক্স সাজানো হয়ে গেছে, ফিটিং চলছে। কাল সকাল থেকে হয়তো বাজবে, কাল সকাল থেকে বাজলে তোমাদেরকে আপডেট দেবো বাজার। সেটা সেট আপটা দেখো,
ওই পরে ঘরে পরে ঘরে ইন্দামাই যাচ্ছে, সে করে দাদা তুমি ভিডিও বানাবে, আমি ভিডিওটা করে সেই যে তোমার গাড়ির যে ভাইজার খুলে গেলো সেইটা এখন তুমি দেখছো? হ্যাঁ আমি দেখছি। হ্যাঁ একটু বুঝছো।
নিচের যে রাঙালি।
না, উঠে গেল।
ব্যাসগুলো দেখতে পাচ্ছ, বি ক্যাবিনেটের ব্যাস, আর মিডগুলো ঠিক বলতে পারছি না কোন ক্যাবিনেটের। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা একে যদি কেউ আসতে চাও একেবারে বাস স্ট্যান্ড, ওইখানে বাস স্ট্যান্ড থেকে নেমে ওই সাইডে ঢুকে আসলে দেখতে হবে MT মিউজিকের সেট আপ। আর এখানে সমস্ত অ্যাম্পলিফায়ার আছে, এটা ব্যাক সাইড। আর তোমাদের কাছে এতটাই আপডেট দেওয়ার ছিল যে MT music এসেছে। চলো আজ এতটাই ভিডিও রাখছি, আবার নেক্সট ভিডিওতে MT মিউজিকের বাজানোর ভিডিও আসছে।